আজকে সকাল সকাল রান্নার আয়োজন করতেছি বিরিয়ানি। তো আজকে
হ্যাঁ, তোমার বাটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল রান্নার আয়োজন করতেছি বিরিয়ানি। তো আজকে বিরিয়ানি রান্না করবো বিফ বিরিয়ানি। তো মাংস ওই প্যাকেট মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি, একটু দুধ, লেবু, একটু মশলা। তো আমি একটু প্যাকেট মশলাতে, কেন বাবা বিরিয়ানির জন্য? তো প্যাকেট মশলার জন্য যেটুকু পরিমাণ বলা আছে তার চেয়ে আমার একটু বেশি। তো আমি প্যাকেট মশলাটা দিই ফ্লেভারের জন্য, আর এর জন্য আমি একটু এক্সট্রা মশলা অ্যাড করবো। পাটা, শিলপাটা, নোড়া। এখানে বাটবো মুড়ি চপের জন্য, চপ রেডি হচ্ছে, মুড়ি বাটবো চপের কোটিং করার জন্য। আর রিহানের বাবার বিরিয়ানির সাথে সবসময় আলু লাগবেই। এই আলুটা সিদ্ধ করে নিয়েছি, তেল দিয়ে একটু ভেজে নেব। বিরিয়ানির মধ্যে আলু তার মাস্ট লাগবে। এটা নর্মাল বিরিয়ানি হোক কিংবা কাচ্চি বিরিয়ানি যেটাই হোক, ওর সব বিরিয়ানিতে আলু লাগবেই। আর এইখানে বাইরে দেখেন স্পেশাল জিনিস, তো এটা অনেকের কাছে অনেক বেশি স্পেশাল, আবার অনেকে পছন্দ করেন না, তো যার যার পার্সোনাল প্রিফারেন্স। তো এটা হলো ভুড়ি, গরুর ভুড়ি বা বট যেটাই বলেন। তো এটা এই বাসায় মানে রিহানা বাবা পছন্দ করে না, আমরা একটু বেশি ভালোবাসি খেতে, বাচ্চারা পছন্দ করে। তো এটা আম্মা রান্না করে দেয় সবসময়। তো এটা বের করে রাখছি, একটু নরম হলে বক্সে তুলে, মানে এটা বড় হয়ে আছে, কোনো শেপে নাই, তো যার জন্য বক্সে তুলতে পারতেছি না। বক্সে তুলে এটা আম্মা ওই বাসায় নিয়ে গিয়ে রান্না করে দিবে। সবসময় আম্মা এইভাবে করে রান্না করে দেয়। তো আমাদের গরুর ভুড়ি আম্মা সবসময় ভুড়ি রান্না করে, ওখানেও আমরা খাই সবসময়। তো বাচ্চারা পছন্দ করে, আমিও পছন্দ করি, যার জন্য। রাইয়ান ঘুম থেকে উঠে সোফার মধ্যে আবার শুয়ে পড়ছে কাঁথা টাথা নিয়ে। তা আম্মু এই কাঁথাটা সেলাই করতেছিল, এই যে বড় বড় করে ফাঁকা করা, তো দেশ থেকে হেবে করে সেলাই করে আনা, আর মাঝখান দিয়ে এরকম ফাঁকা, তো এখানে এগুলো সেলাই করে দিবে, ভরাট করে দিবে। আম্মা এখানে চপের প্রিপারেশান নিচ্ছে। রিহান ঘুম থেকে উঠে দেখতেছে টিভি। নাস্তা টাস্তা কমপ্লিট, তাই না রিহান? আমাদের কাঁচা বাজার চলে আসছে, তো একটু দেখে নেই। এই যে শসা, কচি শসা একদম। এখানে আছে পটল, এগুলো ঢেঁড়স, এগুলো হলো কাঁচা টমেটো। তো কাঁচা টমেটো ছোটো মাছের চচ্চড়ি কিংবা যে কোনো কিছুই খেতে খুবই মজার। শীতের সবজি তো বাজারে একটু চলে আসছে দেখতেছি। বেগুন, এগুলো হলো এই যে কি চিচিঙ্গা ঝিঙ্গা, যাই হোক ওগুলো নিয়ে মাথা ব্যথা নাই। এটা পেঁপে, বাঁধাকপি, শাক, তো এগুলো ডাঁটা শাক দেখতেছি, লাল শাক, ধনে পাতা রেড, আর এখানে আছে লাউ শাক। তো লাউ শাক রিহানা বাবা মনে হয় শুটকি দিয়ে খাওয়ার জন্য আনছে লাউ শাক।
লাউ শাক এই যে, এই তো। আর ড্রিঙ্কস, যেহেতু আজকে বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানির সাথে ড্রিঙ্কস তো লাগবেই। তো যার যেরকম, কেউ পেপসি এগুলো পছন্দ করে, কেউ স্প্রাইট 7 আপ এগুলো পছন্দ করে, কেউ সাদাটা কালোটা, তো দুটাই রাখা হয়েছে। এই তো আজকের বাজার। আর আমরা একটু দেখে নেই এখানে কি চলতেছে রান্নার। দেখেন এখানে চপ রেডি হইতেছে, আলুর চপ। আম্মু একটু আলুর ভর্তা খাবে, তো আম্মুর জন্য একটু আলু রাখা হয়েছে আলাদা করে। এখানে বানানো হইতেছে আম্মার স্পেশাল চপ, আজকে আম্মা বানাইতেছে। এখানে রেডি হচ্ছে ডিম দিয়ে কোটিং করে, তারপরে মুড়ির গুঁড়াতে কোটিং করা হচ্ছে। এখানে বেরেস্তা ভাজা, আলু তো লাগবে রিহানের বাবার, সেই আলু ভেজে রাখলাম বিরিয়ানির মধ্যে। মাংসটা গরুর মাংস যেহেতু প্রেশার কুকারে আমি গরুর মাংসটা দিতেছি, তো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে পরে কষাই নেব, এটাই ইচ্ছা আপাতত।
রান্না বান্না এখনও শেষ হয় নাই, সালাদ রেডি। তো সালাদটা রিহানের বাবার স্পেশাল সালাদ। আমি এর ফাঁকে ফাঁকে এই আলু চপগুলো ভেজে নিচ্ছি। রায়ান গোসল টোসল করে একদম সুন্দর ফিটফাট হয়ে চলে আসছে, একদম টেডি বিয়ার হয়ে, ছোট্ট টেডি বিয়ার। এসেই দেখেন একটা করে শশা তুলতেছে আর খাচ্ছে। আসলে খিদা লেগে গেছে ওর। আর এদিকে আমার রান্নাই হয় নাই, মাংসটা কষাইতেছি। তো সব কিছু মিলায় যে বাজার আসলো না, বাজার টাজার তুলতে সব কিছু করতে একটু দেরি হয়ে গেছে। চপ ভাজতেছি, পানি গরম দিছি, মানে চালটা হয়ে যাবে তাড়াতাড়ি, দেরি লাগে না আসলে বিরিয়ানি রান্না করতে। আসলে একটা আগে করা যায় না, সিকোয়েন্স অনুযায়ী করতে হয়, সিকোয়েন্স মেনটেন করতে হয়, যার জন্য বিরিয়ানিটা একটু দেরি হয়।
সাদা খাই আম্মা।
রিহানের অনেক খিদা লেগে গেছে, রিহান সবার আগে খেতে বসছে। তো খাবার টাবার বেড়ে দিছি, ওর অনেক পছন্দ হয়েছে, সেটা ও লাইক দিয়ে দেখাইলো আঙ্গুল দিয়ে।
আর লেমনও আছে ফ্রিজে।
তো আপনারা সেটা দেখলেনই, তো ওর ভালো লাগছে। আমি এখনও খাওয়া শুরু করি নাই, রায়ানকে খাওয়াবো আর সে ফাঁকে ফাঁকে খেতে থাকবো। তো রিহানের বাবা দেখেন ও সবার পেপসি, কোক, পেপসি যা যেটা যে খাবে 7 আপ সবগুলো দিচ্ছে।
দাঁড়াও, দাদু নিয়ে আসো।
আর খাবার বাড়া হচ্ছে, মানে কেউই খাইতে বসে নাই, রিহানি আগে খাইতে বসছে। খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম। তো মাগরিবের পরে বের হয়ে পড়ছি আর যাচ্ছি আম্মাকে রেখে আসতে। আম্মা আর থাকবে না, তো এই কয়টা দিনের কথা বলেই কোনো রকমের নিয়ে আসছি। আর রিফার বেবি হবে আপনারা জানেন, তো সময়টা হয়ে আসছে। এখন দেখা যাচ্ছে যে আম্মা না থাকলেও আসলে ওর জন্য টাফ, এই সময়টাতে আসলে আম্মার পাশে থাকা দরকার। তো এজন্য আম্মা চলে যেতে চাচ্ছে, তো আম্মাকে রেখে আসতেছি আম্মাদের বাসায়। আর মনটা একটু খারাপ লাগাটাই স্বাভাবিক, কয়টা দিন ধরে বেশ ভালো একটা সময় কাটলো। তো এগুলো বলেই আনছি যে পরে বেবি হলে তো আম্মা আসলে এসে থাকতে পারবে না তখন, মানে হওয়ার পরপরই। তো আর আমরা নতুন বাসায় উঠলাম, আম্মা আসলো না, তো এজন্যই আম্মাকে নিয়ে আসলাম। আর আম্মা বলছে যে এ কয়টা দিনই থাকবে, পরে চলে গেল, আর আটকাতে পারলাম না। তো সবার দিকটাই আসলে দেখতে হয় এজন্য। তো রাস্তায় অনেক রকমের দোকানপাট দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালোই লাগতেছে।
আর কি করা, মনটা এভাবে করে বুঝ দিতে হয়, কিছু করার নাই। রায়ান এসে খেলা, রিহানের বাবা শুয়ে পড়ছে রিফার রুমে। দেখেন তো আমরা আসলে এই রুমেই সাধারণত বেশি থাকি, সবাই একসঙ্গে আড্ডা টাড্ডা সব এই রুমেই হয়। নাস্তা টাস্তা খাইতেছি। ফের রোচা চকলেট রিফা জানে যে আমাদের পছন্দ, তো ওকে কে যেন দিছে, আর ও আপনানি কি ওরাই কিনছে মেবি, জানি না ঠিক। তো আমাদের সবাইকে দিল চকলেট, জানে যে আমাদের খুব বেশি পছন্দ। তো নাস্তা টাস্তা পর্ব চলতেছে, বেশ গল্প টল্প চলতেছে। আম্মাকে রেখে যাচ্ছি, মনটা একটু খারাপ হওয়াটাই স্বাভাবিক। তো বের হয়ে পড়ছি, রাত বাজে 11টা। রিহানের বাবা বলতেছে যে চলো কফি খেয়ে তারপর বাসায় যাই। তো রাত 11টা বাজলেও একটু তাড়া আছে, তারপরও মানে কফিটা খেয়ে যাচ্ছি, মনটা ভালো করার জন্য রিহানের বাবার চেষ্টা। এদিকে রাত হয়ে গেছে অনেক, আমরা খেয়ে বের হয়ে গেলাম।
বর্ষায় কদম ফুল দেখেছি, এই শীতের দিনে এই ফার্স্ট দেখলাম কদম ফুল, আশ্চর্য। রাত হয়ে গেছে অনেক, এখন শুয়ে পড়বো। তো রাত্রেবেলা আমরা এই লাইটটা জ্বালায় দেই গাছগুলোর জন্য। তো আমার এটা নতুন সেট আপ, কালকে যে গাছগুলো নিয়ে আসলাম ওগুলো ওইদিকে দেওয়ার জন্য এটা এখানে। তো মানি প্ল্যান্ট তো বরাবরই আমার খুবই প্রিয়, আর এটা তো নতুন আনছি এখানে। তো সব কিছু মিলায়ে এটা আমার খুবই পছন্দের একটা জায়গা। তো আজকের মতো এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
রায়ান শুয়ে পড়ছে।
বাবা,
রায়ান একটু আল্লাহ হাফেজ দাও তো রায়ান।
আল্লাহ হাফেজ।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।